আসসালামু আলাইকুম, আমি একজন সাধারণ জনগণ, আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, ভাড়া থাকি নোয়াপাড়া গ্রামে। আমি আওয়ামী লীগও না এবং আমি বিএনপিও না, বলতে পারেন আমি একজন সুবিধা পার্টি। আমি আওয়ামী লীগের মিছিলে অংশ নিয়েছি বড় ভাইদের ভয়ে, আমি বিএনপির মিছিলেও গিয়েছিলাম নেতাদের ভয়ে। মিছিলে গেলে বিপক্ষ লোকের ভয়, মিছিলে গেলে বিপক্ষ লোকের ভয়, না গেলে রাজাকার হওয়ার ভয়। মানুষ ভুলেই গেছে আওয়ামী লীগ বিএনপি ছাড়াও আমাদের একটা পরিচয় আছে, সেটা হলো আমরা বাঙালি। আমি গরিব পরিবারের একজন সন্তান। কোনো এক কারণে দুই হাজার ষোলো সালে আমার বাবা মা আলাদা হয়ে যায়। তখন আমার বয়স প্রায় তেরো বছর। আমি তখন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। এখন প্রশ্ন হলো, তেরো বছরে তো সপ্তম বা নবম শ্রেণীতে থাকার কথা, তাহলে আমি তৃতীয় শ্রেণীতে কেন? আসলে আমার পড়ালেখার সামর্থ্য ছিল না। স্কুলে ভর্তি হয়েছি, আবার পড়া ছেড়েছি, আবার আশা নিয়ে পড়া ধরেছি, আবার ছাড়তে বাধ্য হয়েছি। দুই হাজার আঠারো সালে নোয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পিএসসি পরীক্ষা দেই। আমার জন্ম নিবন্ধনে বয়স ছিল দুই হাজার দুই সালে, সে হিসাবে আমার বয়স ষোলো। ম্যাডামরা বিবেচনা করলো ষোলো বয়সে ফাইভে পরীক্ষা দেওয়া ঠিক হবে না, এজন্য তারা সার্টিফিকেটের খাতায় উল্লেখ করে আমার জন্মসাল দুই হাজার সাত। আমি প্রশ্ন করেছিলাম, ম্যাডাম এ কারণে কোনো সমস্যা হবে না তো? ম্যাডাম বলেছিল না, কোনো সমস্যা হবে না। বাবা মা আলাদা হওয়ার পর আমি রয়ে গেলাম মায়ের সাথে। তখন আমরা তিন ভাই এক বোন। বড় ভাই নিজের পথ ধরলো, ছোট ভাইকে এতিমখানায় দেওয়া হলো। বড় বোন মেলামাইনে কাজ করত। আমার মা আমাকে তৃতীয় শ্রেণী থেকে পড়ালেখা করিয়েছে বাবার কোনো সহযোগিতা ছাড়াই। আমাদের জন্য আমার মা দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়। আমার মায়ের প্রাক্তন স্বামীকে আমি কাকু বলে ডাকি। সেই কাকুর রুজি দিয়েই আমাদের পেট চলতো। আমার কাকুর ঘরে আমার একটা ছোট্ট বোনের জন্ম হয় এবং আমার বড় বোনেরও সাধারণভাবে বিয়ে হয়ে যায়। এভাবেই অনেক কষ্ট বাধা পেরিয়ে আমরা দুই হাজার বাইশ সালে এসে দাঁড়াই, যখন আমি নবম শ্রেণীর ছাত্র। আমার কাকা রাজের কাজ করে, সাতশো টাকা কামায়, কোনো মতে জীবন চলে। সামনে আসে আমার নবম শ্রেণীর পরীক্ষা। সেখানে দশম শ্রেণীর সার্টিফিকেটের জন্য রেজিস্ট্রেশন করতে হবে, তাই আমার কাগজপত্র আনা হয়। তখন জন্ম নিবন্ধন দেখে স্কুলের শিক্ষক বলে, তোমার বয়স এখানে দুই হাজার দুই আর সার্টিফিকেটে দুই হাজার সাত, এখানে তো কোনো সমাধান হবে না। আমি প্রশ্ন করলাম, স্যার ফাইভে থাকতে ম্যাডাম বলেছিল হবে, এখন আপনি বলছেন হবে না, তাহলে এখন আমি কি করব? স্যার বলল, গিয়ে কাগজপত্র ঠিক করো। আমি বাসায় গেলাম, মাকে জানালাম কাগজপত্রের সমস্যা আছে, দেশে যেতে হবে। মা খুব কষ্টের সাথে জানালো তার কাছে তো টাকা পয়সা জমা নেই, কয়েকদিন লাগতে পারে। এদিকে আমার রেজিস্ট্রেশনের সময়ও ফুরিয়ে যাচ্ছে। না পেরে বাধ্য হলাম পড়ালেখার চিন্তা ভুলে যেতে। নেমে গেলাম কাজের খোঁজে। ফাইভ পাস এইট পাস তো দূরের কথা, কলেজ শেষ করেও অনেকে বেকার। কোনো পথ না পেয়ে নেমে গেলাম রোজের কাজে। দিনমজুর ছিল পাঁচশো। খুব কষ্ট আর ঘামের বিনিময়ে কিছু টাকা উপার্জন করতাম। আর মাথার নিচে ইট দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ভাবতাম, কেন পড়ালেখা করেছিলাম। নয়টা বছর পড়ালেখায় যা খরচ হয়েছে তা যদি জমিয়ে রাখতাম তাহলে আজ একটা ভবিষ্যৎ হতো। এখন আপনারাই বলেন আমরা কি করব? বছরে দুইটা ঈদের আনন্দের ভাগিদার কি আমরা হতে পারি না? আমাদের কি নতুন পোশাক কেনার এবং পরার অধিকার নেই? আমরা কি সপ্তাহে একদিন ভালো কিছু খেতে পারি না?
আমাদের কি তেল, সাবান, পাউডার ইত্যাদি লাগে না? আমাদের কেন প্রতি মাসে দুই রুমের ভাড়া ছয় হাজার টাকা, সাথে কারেন্ট বিল পনেরোশো টাকা দিতে হয়? আমাদের কেন বাজার করতে গেলে চাল, ডাউল, সবজিতেই টাকা ফুরিয়ে যায়? দুজনের কামাই দিয়ে কি পাঁচজন চলা যায়? একদিন কাজ থাকে, পরের দিন ঘুরে আসতে হয়, কাজে সংকট। দিন শেষে দেখা যায় দুজন মিলে মাসে ইনকাম পঁচিশ হাজার টাকা, ঘর ভাড়া সাত হাজার পাঁচশো টাকা, চাউল লাগে, সবজি লাগে, মাছ লাগে, তেল লাগে, সাবান লাগে, পাউডার লাগে, কাপড় লাগে, ছোট বোনের স্কুল ফিজ লাগে, মায়ের ঔষধ লাগে, বোন জামাইকে দাওয়াত দেওয়া লাগে, ভাগিনাকে কিছু কিনে দেওয়া লাগে, ভবিষ্যতের জন্য সঞ্চয় করা লাগে, একটা রোগ মুসিবত এলে সেই টাকা দিয়ে উদ্ধার হওয়া লাগে। তো আমরা সাধারণ জনগণ এভাবে কিভাবে বাঁচবো, আপনারাই বলেন।